ভারতকে খুশি করল আমেরিকা, মাইক্রোসফটের জোরদার ঘোষণা। বন্ধুরা, proud bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বর্তমান শতাব্দী ভারতের শতাব্দী। আগামী দিনে সারা বিশ্বের নেতৃত্ব দেবে ভারত। একথা এখন বিশ্ববাসী বিশ্বাস করে, কারণ ভারত অতি অল্প সময়ের ভিতর যেভাবে অতীতের গৌরবোজ্জ্বল দিনগুলি আবার ফিরিয়ে আনতে সমর্থ হয়েছে, যেভাবে ভারত আবার সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত হয়েছে, তা সত্যিই অবাক করার মতো বিষয়। বর্তমানে বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি ভারত এবং আগামী 5 বছরের মধ্যে 3 নম্বরে পৌঁছে যাবে। শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো, বিজ্ঞান, প্রযুক্তি সবদিকে উৎকর্ষতা দেখাচ্ছে ভারত। ভারতের সংস্কৃতিও প্রবল জনপ্রিয়তা পাচ্ছে সারা বিশ্বে। বিশ্বের সর্বত্র ভারতীয়রা উচ্চ পদে আসীন রয়েছে এবং তারা বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। ভারতবর্ষের শান্তিপ্রিয় মনোভাব এবং সবাইকে আপন করে নেওয়ার সংস্কৃতি মুগ্ধ করছে প্রাচ্য থেকে পাশ্চাত্য সবাইকে। আমেরিকাও ভারতের বড় বন্ধু হওয়ার লক্ষ্যে বন্ধুত্বের হাত বাড়িয়েছে। আমেরিকা জানে ভারতের মতো মহাশক্তি বিশ্বের জন্য প্রয়োজনীয়, আর এমত অবস্থায় ভারতকে খুশি করে দিল আমেরিকা। বন্ধুরা, খবরের বাকি অংশ শোনার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান মোদী সরকারের বিদেশ নীতিকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। মাইক্রোসফট সম্প্রতি ভারতে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ক্লাউড প্রযুক্তিতে $3 বিলিয়ন বিনিয়োগের ঘোষণা দিয়েছে। এই বিনিয়োগ আগামী 2 বছরের মধ্যে বাস্তবায়িত হবে এবং এর মাধ্যমে নতুন ডেটা সেন্টার স্থাপন এবং দক্ষতা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হবে। বেঙ্গালুরুতে মাইক্রোসফট এআই ট্যুরে সিইও সত্য নাদেলা এই ঘোষণা দেন। বর্তমানে ভারতে মাইক্রোসফটের 3টি ডেটা সেন্টার রয়েছে এবং 2026 সালে চতুর্থটি চালু হবে। এই বিনিয়োগের লক্ষ্য হল ভারতে এআই ভিত্তিক স্টার্টআপ এবং গবেষণা সম্প্রদায়ের ক্রমবর্ধমান চাহিদা পূরণের জন্য একটি প্রসারিত এআই কম্পিউটিং ইকোসিস্টেম তৈরি করা। নাদেলা উল্লেখ করেছেন যে ভারতের 1.7 কোটি ডেভেলপার রয়েছেন, যেটি যুক্তরাষ্ট্রের পরে দ্বিতীয় বৃহত্তম। 2028 সালের মধ্যে এটি বিশ্বের বৃহত্তম ডেভেলপার সম্প্রদায়ে পরিণত হবে। মাইক্রোসফট অ্যাডভান্টেজ ইন্ডিয়া প্রোগ্রামের দ্বিতীয় পর্যায়ে 2030 সালের মধ্যে 1 কোটি মানুষকে এআই দক্ষতায় প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছে।
এই প্রশিক্ষণ সরকার, অলাভজনক সংস্থা এবং কর্পোরেট অংশীদারদের সঙ্গে যৌথভাবে প্রদান করা হবে। উল্লেখযোগ্যভাবে এই প্রোগ্রামের প্রথম পর্যায়ে মাত্র এক বছরের মধ্যে 24 লক্ষ মানুষকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল, যার 65% ছিল নারী এবং 74% অংশগ্রহণকারী টিয়ার 2 এবং টিয়ার 3 শহর থেকে এসেছিলেন। মাইক্রোসফটের রিসার্চ ল্যাব একটি এআই ইনোভেশন নেটওয়ার্ক চালু করবে, যা গবেষণা থেকে বাস্তবিক ব্যবসায়িক সমাধানে রূপান্তর প্রক্রিয়া ত্বরান্বিত করবে। এছাড়া মাইক্রোসফট ভারতের এআই ইকোসিস্টেমকে $1 ট্রিলিয়ন অর্থনীতিতে রূপান্তরের কাজ করছে, যার মাধ্যমে 5,000 স্টার্টআপ এবং 10,000 উদ্যোক্তাকে সহায়তা দেওয়া হবে। নাদেলা উল্লেখ করেছেন যে ভারত এআই উদ্ভাবনে দ্রুত গতিতে শীর্ষস্থানীয় দেশ হিসাবে আবির্ভূত হচ্ছে এবং এর মাধ্যমে নতুন সুযোগ উন্মোচিত হচ্ছে। মাইক্রোসফটের এই বিনিয়োগ ভারতে এআই কেন্দ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করবে এবং এর সুফল দেশের জনগণ ও প্রতিষ্ঠানগুলোকে সমভাবে পৌঁছে দেবে। ভারতে এআই প্রযুক্তির ব্যবহারে মাইক্রোসফটের দৃষ্টিভঙ্গি ন্যায্যতা, নির্ভরযোগ্যতা ও নিরাপত্তা, গোপনীয়তা, অন্তর্ভুক্তি, স্বচ্ছতা এবং দায়িত্বশীলতার 6টি মূল নীতির ওপর ভিত্তি করে। এছাড়া নাদেলা উল্লেখ করেছেন যে লিঙ্কডইনে ভারতীয় পেশাদাররা সপ্তাহে গড়ে 50% বেশি সময় ব্যয় করছেন নতুন কিছু শেখার জন্য এবং তাদের মধ্যে এআই দক্ষতা অর্জনের হার বৈশ্বিক গড়ের চেয়ে অনেক বেশি। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান মোদী সরকারের বিদেশ নীতিকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।